হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাই একটা বাদী ক্রয় করবার জন্য বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখে কোনো বাদী নাই। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই পুরা বাজার তন্ন তন্ন করিয়া খুঁজলেন, কিন্তু বাজারের মধ্যে কোনো বাদী নাই। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই একজন বড় তাবেঈ ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ছিল, যিনি বুখারী শরীফের মধ্যে অনেক হাদিস riwayat করেছেন। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বাজার কর বাজারে গেলেন দাসী ক্রয় করবার জন্য। পুরো বাজার তন্ন তন্ন করিয়া তালাশ করলেন, কোনো দাসী পাওয়া গেল না, কোনো বাদী পাওয়া গেল না। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে গেলেন। একটু সামনে গিয়ে দেখে একটা বাদী, একজন মানুষ একটা বাদীকে নিয়ে বসে আছে বিক্রি করবার জন্যে। জীর্ণ শীর্ণ চেহারা, একদম পাতলা, বড় দুর্বল। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, এটা কে? বলে, এটা আমার বাদী। কেন আনছো? বলে, বিক্রি করব। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, গোটা বাজার তন্ন তন্ন করিয়া তালাশ করলাম, কোনো বাদী পাইলাম না, তোমার বাদীটাকে আমি ক্রয় করব। ওই ব্যক্তি বলল, যদি আমার বাদী পছন্দ হয় আমার বাদী তুমি ক্রয় করো। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার বেশি প্রয়োজন, আমার ঘরের কাজকর্ম করবার জন্য একজন বাদী প্রয়োজন। এই জন্য মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বাদীকে ক্রয় করবেন। কত টাকা? এত টাকা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাদী বলে, মুজাহিদ দাঁড়াও, আমাকে ক্রয় করতে হলে আমার একটা শর্ত মানতে হবে। বলে, কি শর্ত? বলে, দিনের বেলা আমাকে দিয়ে কাজ নেবেন, কোনো সমস্যা নাই, যত কাজ আছে দিনের বেলা আমাকে দিয়ে করাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মুজাহিদ রাত্রেবেলা আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন না, রাত্রে আমাকে সারিয়ে দিতে হবে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বলে, রাত্রে তুমি কি করবা? বলে, আমার কাজ আমি করব, আপনাকে বলবো না, কিন্তু রাত্রে বেলা আমাকে ছেড়ে দিতে হবে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বললেন, যাও দাসী, দিনের বেলা কাজ করবা, রাত্রে তোমাকে মুক্ত করে দিব, রাত্রে তোমার কাজ তুমি করবা। দাসী মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বাড়িতে নিয়ে গেল। দাসী সারাদিন সুন্দর করিয়া কাজকর্ম করে, কিন্তু রাত্রেবেলা কি যেন করে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই ভাবে, কিরে, সারাদিন দাসী আমার কাজ করে, কিন্তু রাত্রেবেলা তার ঘরে গিয়ে দরজা বন্ধ করিয়া কি করে? আমার সন্দেহ মনে হয় অন্য মালিকের কাজ করে, ওভার টাইম করে। মুজাহিদ একদিন দেখবার জন্য গেল, দেখবার জন্য গিয়া বেড়া ফাঁক করিয়া তাকাইল, তাকাইয়া দেখে দাসী সেজদার মধ্যে পড়িয়া পড়িয়া কানতেছে। আল্লাহু আকবার বলেন। দাসী সেজদার মধ্যে পড়িয়া পড়িয়া কান্দে আর বলে, আল্লাহ, তুমি যে আমাকে পছন্দ করো এই কারণে তুমি আমাকে মাফ করে দাও। দাসী কি বলে দেখেন, আল্লাহ তুমি যে আমাকে পছন্দ করো এই জন্য আমারে মাফ করে দাও। আমরা দোয়া করি, আল্লাহ তোমাকে আমরা ভালোবাসি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ঠিক কিনা বলেন? আর দাসী উল্টা দোয়া করে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সে কারণে আমারে মাফ করে দাও। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি কথাগুলো শুনতেছেন, মাথা গরম, দাসী উল্টা দোয়া করে, আল্লাহ তাআলা নাকি তারে ভালোবাসে। সকালবেলা মুজাহিদ রহমাতুল্লাহ আলাই দাসীকে ডাক দিয়া বলল, দাসী রাত্রেবেলা উল্টা দোয়া কেন করলা? কি দোয়া করলাম? রাত্রেবেলা দেখলাম সাজদায় পড়িয়া কান্না করেছো আর বলেছো, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন এই জন্য আমাকে মাফ করিয়া দেন। দাসী আমরা দোয়া করি, আল্লাহ আপনাকে আমরা ভালোবাসি, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আর তুমি দোয়া করেছো, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন এই জন্য আমাকে মাফ করিয়া দেন। এই কথা কেন বলছো? দাসী বলে, রে মুজাহিদ, আমি তো ঠিকই বলেছি। কি ঠিক বলেছো? আল্লাহ তো আমাকে ভালোবাসে বলে কেমনে বুঝলা? যদি আল্লাহ আমাকে ভালো না বাসত এই গভীর রাত্রে আল্লাহ তাআলা আমাকে আল্লাহর কুদরতি কদমের মধ্যে আনতেন না। যেই গভীর রাত্রে আল্লাহ তোমাকে ঘুম পাড়ায় রাখলো, ওই গভীর রাত্রে আল্লাহ আমাকে তার কুদরতি কদমে সাজদা ফালায় রাখলো। রে মুজাহিদ, তুমি কি বুঝতে পারো নাই আমার আল্লাহ আমাকে মোহাব্বত করে, আমার আল্লাহ আমাকে ভালোবাসে? মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, বুঝতে পারলাম। দাসী এইবার চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ আমি আর বাঁচতে চাই না, আমার গোপন আমল প্রকাশ হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে নিয়ে নাও। দাসীর ইন্তেকাল হয়ে গেছে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি তাকাইয়া দেখে দাসীর ইন্তেকাল হয়ে গেছে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি দাসীর কাফন দাফনের ব্যবস্থা করবার জন্য, কাফনের কাপড় কিনবার জন্য বাজারে গেলেন। বাজারে গিয়ে একটা কাপড় কিনলেন, বাজার থেকে গিয়ে কাপড় কিনলেন। কাপড় কিনিয়া দাসীর জন্য কাফনে কাপড়ের ব্যবস্থা করবে, কিন্তু বাড়িতে আইসা দেখে ওই দাসীর গায়ের মধ্যে একটা গ্রিন, একটা সবুজ রকমের কাপড় পরানো দেখা যায়। আর এই কাপড়ের মধ্যে লেখা, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রিয় যারা, তাদের ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহু আকবার। এই জন্য আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন।